বিজয় আর ত্যাগের রক্তিম পথ ধরে বাংলাদেশ আজ এক নতুন সূচনার অপেক্ষায়। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে দু হাজার চব্বিশের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান, প্রতিটি সংগ্রামই ছিল সাম্য ও ন্যায় বিচারের স্বপ্নে গাথা। সেই স্বপ্নেরই প্রতিফলন হতে যাচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। এবারে নির্বাচনের মূল শক্তি তরুণ প্রজন্ম। কয়েক কোটি নতুন ভোটারের ব্যালটে লেখা হবে আগামীর বাংলাদেশ। তাদের লক্ষ্য স্পষ্ট, একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, গণতান্ত্রিক এবং সুশাসিত নতুন বাংলাদেশ। সাধারণ মানুষের পুঞ্জীভূত প্রত্যাশা আর আগামীর সমৃদ্ধিকে ঘিরে আমাদের বিশেষ আয়োজন ভোটের হাওয়া। আপনাদের সাথে আছি সোনিয়া আফ্রিদি সীতা। চা বাগানের সবুজ হাওর, নদী আর পাহাড় ঘেরা জেলা হবিগঞ্জ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে জেলার চারটি সংসদীয় আসনেই জমে উঠেছে নির্বাচনী মাঠ। বিএনপি, জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী ও নেতাকর্মীদের পদচারণায় মুখর হাট, বাজার ও জনপদ। হবিগঞ্জ এক আসনে আওয়ামী লীগের সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে ও বিএনপি মনোনীত প্রার্থী অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়ার সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন বিএনপির সাবেক সংসদ সদস্য ও স্বতন্ত্র প্রার্থী শেখ সুজাত মিয়া। হাওর ও নদীবেষ্টিত হবিগঞ্জ দুই বানিয়াচং আজমিরীগঞ্জ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা দলের মনোনীত প্রার্থী আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন। হবিগঞ্জ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ জি কে গৌস ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন। আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রাখা দেশ জুড়ে আলোচনায় থাকা সাবেক পৌর মেয়র জি কে গৌস নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের কাছেও জনপ্রিয়। এছাড়া চুনারুঘাট ও মাধবপুর নিয়ে গঠিত হবিগঞ্জ চার আসনে বিএনপি মনোনীত সৈয়দ মোহাম্মদ ফয়সলও নানা প্রতিশ্রুতি নিয়ে আছেন মাঠে। চলুন দেখে আসি কি বলছেন তারা।
এই এলাকার জন্য একটা উন্নত সমৃদ্ধ নবীগঞ্জ বাহুবল উনি চেষ্টা করেছিলেন, পুরাপুরি শেষ করতে পারেননি। ওনার তো কাজ অর্ধপথে ওনাকে আল্লাহ তাআলা নিয়ে গেছিলেন। তো সেই অসমাপ্ত কাজগুলি আমি করব আমি আশা করি। উন্নয়নের দিক থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা এইগুলিকে আরো উন্নত করার, এইগুলির আরো মানে আমাদেরকে আরো বিনিয়োগ করতে হবে।
সাধারণ মানুষের যে সাড়া পেয়েছি সেটাতে আমি অভিভূত। আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এলাকার মানুষের পাশে আছি। আমি বন্যায়, করোনার সময় বিভিন্ন মেডিকেল ক্যাম্প এবং গত তেতাল্লিশ বছর যাবৎ আমি বিনা ভিজিটে রুগী দেখে আসছি। আমার সাথে আমার এলাকার মানুষের একটা নিবিড় সম্পর্ক বিরাজমান।
আমি হবিগঞ্জ পৌরসভায় ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে তিন তিনবার মেয়র নির্বাচিত হয়েছি। সর্বশেষ ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক দায়েরকৃত মিথ্যা মামলায় সিলেট কারাগারে বন্দী থেকেও আমি আমার দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে নৌকা প্রতীককে সাড়ে তিন হাজার ভোটের ব্যবধানে পরাজিত করে টানা তৃতীয়বার মেয়র নির্বাচিত হয়েছি। সেজন্য আমি বারবার মহান আল্লাহ শুকরিয়া আদায় করেছি এবং হবিগঞ্জ পৌরবাসী এবং আমার দলীয় নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, সমর্থক যারা আমাকে সহায়তা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমার একটি মাত্র জিদ, খাহিশ এই বয়সে নির্বাচনে অংশ নেওয়া, কারণ আমাকে বারবার নির্বাচন দেওয়া হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সাল আমি একবারও বিএনপিকে আসন দিতে পারি নাই। এবার আমার শেষ জীবনে এবং এই দেশের ক্রান্তি লগ্নে বিএনপির আসন অত্যন্ত প্রয়োজন। আমি বিএনপিকে আসন দেওয়ার জন্য আমি এবার অংশ নিয়েছি। আমার দৃঢ় বিশ্বাস যে গণজোয়ার সৃষ্টি হয়েছে আমার কর্মীদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে, আমার দৃঢ় বিশ্বাস শুধু হবিগঞ্জ নয়, সিলেট বিভাগের মধ্যে আমরা সবচেয়ে বেশি ভোট পেয়ে আমরা জয়ী হব ইনশাআল্লাহ।
এদিকে হবিগঞ্জ এক আসনে জামাতে ইসলামী মনোনীত মোহাম্মদ শাহজাহান আলীরও রয়েছে উল্লেখযোগ্য প্রভাব। দলের ইমেজের পাশাপাশি ব্যক্তি মোহাম্মদ শাহজাহান আলীকে নিয়েও মানুষের মধ্যে রয়েছে ইতিবাচক মনোভাব। হবিগঞ্জ তিন আসনে প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন জেলা জামাতে ইসলামীর সেক্রেটারি কাজী মহসিন আহমেদ। তাদের কথা শুনে আসবো এবার।
নবীগঞ্জ বাহুবলের প্রত্যেকটি গ্রামে, হাওরে এবং বাগানে আমি বিচরণ করেছি। প্রত্যেকটা মানুষের বাস্তব প্রবলেম আমি চিহ্নিত করেছি। মানুষ আমাকে তাদের হৃদয়ের অন্তর থেকে গ্রহণ করেছে। তাদের বক্তব্য আমার মতো করে বিগত তিপ্পান্ন বৎসরে কোনো এমপি ক্যান্ডিডেট এইভাবে মানুষের দোরগোড়ায় গিয়ে পৌঁছান নাই।
আমরা ইসলামী আন্দোলন করি, আমরা ইসলামে ইসলামের আলোকে একটি সমাজকে বিনির্মাণ করতে চাই। আমরা মহান রব্বুল আলামিনের প্রেরিত বিধানকে বাস্তবায়ন করতে চাই। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে বলি যে আমরা এমন কোনো কথা বলবো না যেটা আমরা পালন করতে পারবো না। নিঃসন্দেহে আমরা অতীতে যেভাবে মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা মানুষের পাশে থাকবো।
বিএনপি জামাত ছাড়াও মাঠে আছে বিএনপি থেকে মনোনয়ন বঞ্চিত স্বতন্ত্র প্রার্থী, গণ অধিকার পরিষদের প্রার্থী, খেলাফতে মজলিসের প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী ও ইসলামী ফ্রন্ট মনোনীত প্রার্থীরা। তাদের নিজেদের পরিকল্পনা প্রতিশ্রুতি নিয়ে ছুটে যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। কি বলছেন তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, তাই শুনবো এবার।
নবীগঞ্জ বাহুবলে আমাদের গ্যাস, ঘরে ঘরে গ্যাস দিতে হবে এবং রাস্তাঘাট, আমাদের বিভিন্ন রাস্তা খুব বেহাল অবস্থা, এগুলো মেরামত করতে হবে এবং শিক্ষার হার আমাদের কম।
প্রত্যেকটা এলাকায় আমার এই আছে, আনাগোনা আছে। আমি যথেষ্ট সাড়া পেয়েছি এবং সাড়া মোতাবেক আমি আশাবাদী যে আমি এই হবিগঞ্জ দুইয়ে আমি বিজয় লাভ করব।
নির্বাচন নিয়ে শঙ্কা নাই, তবে বৈষম্যমূলক আচরণ অলরেডি শুরু হয়ে গেছে।
আমরা আশা করি দীর্ঘদিন পর ভোট দিতে যাইতেছি, দেশে দেশের মানুষ দীর্ঘদিন পর ভোট দিবে। এই ক্ষেত্রে নির্বাচন পরিচালনা পর্ষদ নিরপেক্ষ থাকবেন।
আমরা ভোটারদের ধারে ধারে যাচ্ছি এবং আশানুরূপ সাড়া পাচ্ছি। ইনশাআল্লাহ হাত পাখার প্রতি প্রার্থী হিসাবে আমি এই আসনের জয়ের ব্যাপারে সম্পূর্ণভাবে আশাবাদী। মানুষ যদি নিরপেক্ষভাবে ভোট প্রয়োগ করতে পারে তাহলে এই আসনে আমরাই জয়লাভ করব, আমরা সেই আশা ব্যক্ত করছি।
মানুষের কাঙ্ক্ষিত আশা সবাই মোমবাতিতে ভোট দেওয়ার জন্য, জানমালের নিরাপত্তার জন্য শান্তির একটি দল বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, শান্তির একটি প্রতীক মোমবাতি প্রতীককে ভোট দেওয়ার জন্য মানুষ কাঙ্ক্ষিত হয়ে আছে। আমি বিশ্বাস করি যদি আল্লাহর অশেষ রহমতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বিপুল ভোটে মোমবাতি বিজয় লাভ করবে।
চা শ্রমিকদের ভাগ্য উন্নয়নে এবং এদেশের এ অঞ্চলের শিল্প কারখানা শ্রমিকদের ভাগ্য উন্নয়নে আমি অবিরাম চেষ্টা করে যাব। সঙ্গে সঙ্গে এই জন বনজ সম্পদ অধ্যুষিত এই এলাকায় কে একটি পর্যটন শিল্প গড়ে তোলার জন্য উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
নির্বাচন নিয়ে যদি শঙ্কার কথা বলেছেন, আসলে বরাবরের মতো আমি আবারও বলছি যে নির্বাচনটা শঙ্কার নয়। এই নির্বাচনটা হলো অত্যন্ত ভালোবাসা এবং আন্তরিকতা এবং সমঝোতার মাধ্যমে। একটা মাঠে যখন আপনি আসবেন, আমরা আসবো, প্রতিযোগিতা থাকবে, কিন্তু কাউকে আক্রমণাত্মক চিন্তা চেতনা যেন আমাদের কাহার ভিতরে যেন পরিলক্ষিত না হয়। আমি অন্যান্য রাজনীতিবিদ যারা আছেন, যারা নির্বাচন অংশগ্রহণ করছেন, সবার কাছে আমি অনুরোধ করব, আমরা একজন আরেকজনের সাথে সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা আন্তরিকতা রেখে আমরা একটি অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে আমরা সমাজের প্রতিনিধিত্ব করতে চাই।
দর্শক, জাতীয় নির্বাচনে বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটারের মধ্যে ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার নারী ভোটার, অর্থাৎ মোট ভোটারের প্রায় অর্ধেকই নারী। নিজেদের অধিকার, নিরাপত্তা নিয়ে কি ভাবছেন তারা, সে ভাবনাই শুনে আসবো এবার।
বলবো, আমাদের যারা নারী সম্প্রদায় আছেন, নারীরা যারা স্কুল কলেজ বা নতুন ভোটার হয়েছেন বা যারা দলিত সম্প্রদায়ের নারীরাও আছেন, তারাও যেন সঠিকভাবে ভোট দিতে পারে।
জনসাধারণের ভোটে নির্বাচিত প্রতিনিধি জনসাধারণের সাথে থাকবেন, পাশে থাকবেন, আকাশের তারা হয়ে যাবেন না যে ধরা ছোঁয়ার বাইরে।
আমরা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারি স্বতঃস্ফূর্তভাবে এবং আমরা যেন নির্ভয়ে সঠিকভাবে ভোটটা আমাদের প্রয়োগ করতে পারি।
নারীদের শিক্ষাক্ষেত্রে যাতে আরও বেশি ভূমিকা নেওয়া হয়, পাশাপাশি নারীর ক্ষমতায়নের জন্য যেন আরও অনেক অধিক ভূমিকা পালন করা হয়।
সুন্দর এবং একটা সুন্দর পরিবেশে আমরা যেন আসলে এটা স্মৃতিস্বরূপ হিসেবে মনে রাখতে পারি যে বাংলাদেশে এত সুন্দর একটা ইলেকশন হয়েছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জের পাঁচটি আসনে মনোনয়নপত্র দাখিল করেছেন উনচল্লিশ জন প্রার্থী। এর মধ্যে তেরো জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। তবে আলোচনার কেন্দ্রে সুনামগঞ্জ এক ও সুনামগঞ্জ দুই আসন, কারণ ওই দুই আসনে বিএনপির একাধিক মনোনয়ন ঘিরে তৈরি হয়েছে বিভ্রান্তি ও জল্পনা কল্পনা। তবে এই নির্বাচনে জেলার পাঁচটি আসনেই ধানের শীষকে বিজয়ী করতে নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থেকে কাজ করবেন বলে জানিয়েছেন জেলা বিএনপির দায়িত্বশীলরা। চলুন শুনে আসি কি বলছেন বিএনপির মনোনীত প্রার্থীরা।
সবাই নিজ দায়িত্বে আমার মা বোনদের কাছে ভোট চাইবেন, মা বোনদের কাছে যাবেন, মা বোনদেরকে ভোটের কথা বলবেন, ধানের শীষের পক্ষে কথা বলবেন, ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন। আমি এই আহ্বান রাখবো, কারণ আমি চাইলেই সবার কাছে যেতে পারছি না। আমার দায়িত্ব সকলে নেবেন। আমি জানি আমার নির্বাচনী আসনে মানুষ আমার দায়িত্ব সবসময় নিয়েছে, এখনো নেবে এবং আমার হয়ে সকলেই কাজ করবে এই প্রত্যাশা রাখি।
ধানের শীষ যার হাতে তুলে দেবেন তিনিই আমাদের প্রার্থী। ঠিক আছে, আমরা সেই সেই ক্ষেত্রে আমরা কাজ করতে চাই। আমরা আমাদের এলাকাবাসী তৃণমূল মানুষ, তৃণমূলের বিএনপি সহ তৃণমূলের সকল পর্যায়ের শ্রেণী পেশার মানুষ উৎসবমুখর পরিবেশে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়।
আমরা বাংলাদেশে যে নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এবং বাংলাদেশের কাঙ্ক্ষিত বাংলাদেশের মানুষ এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে জয়যুক্ত করবেন।
বাংলাদেশের এই নির্বাচনে, ধানের শীষের এই নির্বাচনে জেলার সকল নেতাকর্মীরা সকল নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করে জেলার পাঁচটি আসনেই ধানের শীষকে বিজয়ী করবেন, এটাই আমাদের পক্ষ থেকে ওনাদের প্রতি বার্তা। এবং আমরা আশাবাদী সকলেই ধানের শীষের পক্ষে থাকবেন।
এদিকে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে আছে তাদের দীর্ঘ সময়ের জোট সঙ্গী জামাত। তারাও নানা প্রতিশ্রুতির ফুলঝুরি নিয়ে ছুটে যাচ্ছেন ভোটারদের কাছে।
এখানে অতীতের নির্বাচন অভিজ্ঞতা থেকে সকলকেই সরে এসে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে প্রশাসন সহ সকলেই আমরা সহযোগিতা করতে প্রস্তুত। আমরা জনগণের রায় যাই হোক না কেন তা অবলীলায় মেনে নেয়ার জন্য আমাদের কোনো আপত্তি নেই। জনগণ যদি মনে করে আমাদেরকে বিজয়ী করবে, আমরা সেটা হাসি মুখে মেনে নেব। জনগণ যদি আমাদেরকে পরাজিত করে, এটাও আমরা হাসি মুখে মেনে নেব।
যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে কোনো ধরনের নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের কাজ আমরা করব না, সে নিশ্চয়তা আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। এবং লেভেল প্লেয়িং ফিল্ড তো অবশ্যই সর্বক্ষেত্রেই হওয়া উচিত। আমাদের কিছু নজরে আসতেছে কেউ কেউ শোডাউনও করতেছেন, মোটরসাইকেল দিয়েছেন, কিন্তু আমরা দেখুন যতটুকু সম্ভব আইনবিধি আচরণবিধি মেনে চলার চেষ্টা করছি।
জাতীয় নির্বাচনে বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটারের মধ্যে ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার নারী ভোটার, অর্থাৎ মোট ভোটারের প্রায় অর্ধেকই নারী। নিজেদের অধিকার নিরাপত্তা নিয়ে কি ভাবছেন তারা, সে ভাবনাই শুনে আসবো এবার।
আমরা আগামীতে সুস্থ সুন্দর একটি নির্বাচন আশা করি, যেখানে নারী পুরুষ বৈষম্য দূরীকরণে সবাই একে অপরের সাথে হাতে হাত মিলে কাঁধে কাঁধ রেখে কাজ করবে।
সকলের দলমত নির্বিশেষে ওনারা যেন সকল মানুষের যতটুকুই পারেন আশা প্রত্যাশা পূরণ করেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সাহায্য চাই না। আমরা এমনি সব সময় এমনি দিয়েছি বুট, ওখানে এমনি দেবো। আমরা কেডা যেন সাহায্য করবো না না করবো এটার আশা করি।
গরিবের এক জ্বালা চাইতো দেখতো গরিবের কিভাবে সহযোগিতা করতে পারে, এভাবেই থাকতো।
বাচ্চা কাচ্চা বালা।
নির্বাচন এলে আইন শৃঙ্খলা রক্ষা ও নির্বাচনী আচরণবিধি ঠিক রাখাই বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ নিতে কতটা প্রস্তুত জেলা রিটার্নিং কর্মকর্তারা, এবার তা জেনে নেব।
মনোনয়নপত্র গ্রহণ বাছাই ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, আপনারা অবহিত আছেন এ বিষয়ে। এর পাশাপাশি এই আসন্ন সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে যে আইন শৃঙ্খলার ব্যবস্থা, এ বিষয়ে আমাদের নিয়মিত সভা হচ্ছে। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি সহ যারা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি সহ যারা আইন শৃঙ্খলা নিয়োজিত, আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছেন, তাদের সাথে আমাদের নিয়মিত বৈঠক হচ্ছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণের জন্য এই সুনামগঞ্জের কিছু চ্যালেঞ্জ আছে। ইচ্ছা করলেই আমরা খুব অন্য অন্য এলাকার মধ্যে খুব দ্রুত যে এটা নিরসন করা যায় না। এই কারণে আমরা যত দূর সম্ভব লোকালয়ে থাকার চেষ্টা করব, ভোটারদের যেন কোনো ধরনের নিরাপত্তাহীনতা কিংবা অসুবিধা না হয়।
আমাদের সাথে যুক্ত আছেন সুশাসনের হবিগঞ্জ সুশাসনের জন্য নাগরিক সুজনের সভাপতি ত্রিলোক কান্তি চৌধুরী বিজন এবং আমাদের সাথে আরো যুক্ত আছেন অ্যাডভোকেট খলিল রহমান, সদস্য সচেতন নাগরিক কমিটি সুনামগঞ্জ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভোটের হাওয়ায়। শুরুতেই আমি অ্যাডভোকেট খলিল রহমান আপনার কাছে আসতে চাই, আপনার কাছে জানতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দীর্ঘ সময় পর হচ্ছে, একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আসলে সবাই ভীষণ রকম প্রত্যাশী। আপনার কাছে জানতে চাইবো যে কতটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে এই নির্বাচনটি?
ধন্যবাদ। আসলে আমরা সুনামগঞ্জ হাওর এলাকার মানুষ। আপনি জানেন যে সুনামগঞ্জে দেশের বেশিরভাগ হাওর অবস্থিত। হাওর অধ্যুষিত এই জেলায় বারোটি উপজেলা মিলে পাঁচটি নির্বাচনী আসন রয়েছে এবং ইতিমধ্যেই রাজনৈতিক দল বা স্বতন্ত্র প্রার্থীরা তারা তাদের প্রার্থিতা জানান দিয়েছেন। হাওরের মাঠে ঘাটে সব জায়গায় তারা চষে বেরিয়েছেন। যদিও আপাতত কিছুটা আহ ইয়ে রয়েছে, যেহেতু বাধ্যকতার বাধ্যকতার কারণে তারা প্রচারণায় নেই, হয়তো বাইশ তারিখ থেকে শুরু হবে। আমরা আমরা প্রত্যাশা করি হাওর অঞ্চলের মানুষ হিসেবে যে নির্বাচন দীর্ঘদিন পরে একটি অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের একটা পরিবেশ, একটা আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং এবং সেটি বর্তমান সরকার, নির্বাচন কমিশন সেটি তারা সুযোগ করে দেবেন যাতে ভোটাররা নির্বিঘ্নে শান্তিপূর্ণ পরিবেশে তারা ভোট দিতে পারেন। কারণ বিগত নির্বাচনগুলো আমরা দেখেছি টোটালি একতরফা একটি নির্বাচন, একের পর এক নির্বাচন হয়েছে, যেটিতে মানুষের অংশগ্রহণ ছিল না, উৎসাহ উদ্দীপনা ছিল না। আমরা বিশ্বাস করি, প্রত্যাশা করি এবার মানুষজন উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা ভোট দিতে যাবেন এবং প্রশাসন, সরকার বা নির্বাচন কমিশন তারা সেই পরিবেশটি নিশ্চিত করবেন। যদিও কিছু কিছু আশঙ্কা করছেন, প্রার্থীরাও করছেন যে হয়তো পরিবেশটি ওইভাবে তারা যে প্রত্যাশা করছেন নাও থাকতে পারে, কিন্তু যেহেতু এটা ভবিষ্যতের বিষয়, আমাদের প্রত্যাশা থাকবে নির্বাচন কমিশন বা রিটার্নিং অফিসার যারা রয়েছেন বা ভোটের দায়িত্বপূর্ণ যারা থাকবেন, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। কারণ অতীত অভিজ্ঞতা ভালো নয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা টোটালি একটা পক্ষের হয়ে কাজ করেছেন, যে কারণে মানে ভোট নিয়ে মানুষের মধ্যে একটা বিরূপ মনোভাবের সৃষ্টি হয়েছে। তো আমরা প্রত্যাশা করব যে সকলের অংশগ্রহণ, অংশগ্রহণমূলক একটা নির্বাচনের ব্যবস্থা করবেন নির্বাচন কমিশন এবং সরকার।
জি খলিল রহমান, আপনি আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে আরো একজন অতিথি যুক্ত আছেন, ত্রিলোক কান্তি চৌধুরী বিজন। আপনার কাছে জানতে চাই, আপনি শুনছিলেন সুনামগঞ্জ থেকে অ্যাডভোকেট খলিল রহমান, তিনি বলছিলেন যে একটি সুষ্ঠু এবং অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে, সেটি নিয়ে বলছিলেন, এবং তিনি একটু শঙ্কার কথাও জানিয়েছেন যে অনেকে শঙ্কা প্রকাশ করছেন এই নির্বাচনটি নিয়ে। আপনার কাছে জানতে চাইবো যে হবিগঞ্জে আসলে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য কতটি চ্যালেঞ্জ হবে?
ধন্যবাদ আপনাকে। এখানে আসলে যে বিষয়টি সবচেয়ে বেশি বিবেচনার দাবি রাখে, এখন পর্যন্ত ভোটারদের মধ্যে এই অনিশ্চয়তাটাই আমরা কাটাই উঠতে পারি না, এই যে আসলে নির্বাচন হবে কি হবে না। অনেকেই ধারণা করেন নির্বাচন হবে না, অনেকেই ধারণা করেন নির্বাচন হবে। আবার এই যে একটা অনিশ্চয়তা, এইটার কারণে ভোটারদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনার যেটা আমরা সবসময় দেখি, সেইটা কিন্তু খুব বেশি দেখা পরিলক্ষিত হচ্ছে না। এইখানে একটা বিষয় হচ্ছে যে প্রার্থী যারা আছেন, আমাদের এখানে যারা প্রার্থী আছেন তাদের সবার মধ্যে আহ বেশ হাই প্রোফাইল প্রার্থীও এখানে আছেন। কারণ আপনারা জানেন যে ডক্টর রাজা কিবরিয়া এখান থেকে নির্বাচন করতেছেন, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে ভোটারদের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে যে আমরা সবসময়ই আজকের থেকে এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে যতবারই এমপি আমরা পেয়েছি, সবাই সবসময় আমাদেরকে আশ্বাসের মধ্যে রেখেছেন, কিন্তু বাস্তবে সেই আশ্বাসের প্রতিফলনটা খুব কমই হয়েছে। এইবার মানুষ আশা করতেছে যে যদি সত্যিকার অর্থে একটা ভালো নির্বাচন হয় এবং কোনো পক্ষপাতমূলক কিছু না হয় এবং লেভেল প্লেইং প্লেইং ফিল্ডটা তৈরি হয়, তাহলে তার জনগণ ধারণা করতেছে যে তারা ভোট কেন্দ্রে আসতে পারবে এবং ভোট যদি তারা দিতে পারে তাদের ইচ্ছা মতো প্রার্থীকে, তাইলে হয়তো তারা উন্নয়নের একটু ছোঁয়া পাবে। তো সেই সবকিছুই নির্ভর করে আসলে নির্বাচন উত্তর। কারণ বর্তমান যে পরিস্থিতি আছে, আপনারা জানেন যে আমাদের দেশের একটা কালচার আছে, সবাই কিন্তু শক্তির পাশাপাশি থাকতে চায়, ক্ষমতার পাশাপাশি থাকতে চায়। তো এই ধরনের একটা অবস্থার মধ্যে মানুষের একটা আহ ক্ষমতার কাছে যাওয়ার একটা প্রবণতা লক্ষণীয় এবং একটা দালাল শ্রেণী ইতিমধ্যে তৈরি হয়ে গেছে যারা এই এই ভোটারদেরকে এক্সপ্লয়েট করার চেষ্টা করতেছে। তো আমি মনে করি যে আমার আহ, বিশ্বাস, যদি নির্বাচন লেভেল প্লেইং ফিল্ডটা ঠিক থাকে এবং আমার পূর্বের বক্তা যে কথাটা বলে গেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন তারা যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ থাকে, কমিশন যদি নিরপেক্ষ থাকে, তাইলে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই নির্বাচনটা আমরা দেখতে চাই সেটার প্রতিফলন হয়তো ঘটবে। পাশাপাশি আরেকটা কথা বলে রাখতে হয়, সেটা হচ্ছে জুলাই যে সংস্কারের যে বিষয়টা, সেটাও আমাদের একটা দাবি ছিল সুজনের পক্ষ থেকে। এইবার এটা কতটুকু প্রতিফলিত হবে সেটা ভোটারদের উপস্থিতিতেই নির্ভর নির্ভর করবে। তো আমরা আশা করি পরবর্তীতে একটা আমরা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দেখতে পারবো।
জি ত্রিলোককান্তি চৌধুরী, এই জায়গায় আমি আপনার কাছে জানতে চাই যে আসলে নির্বাচনের আগে আমরা প্রার্থীদের মুখে আসলে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতির ফুলঝুরি শুনতে পাই, কিন্তু যখন নির্বাচন হয়ে যায় এরপরে গিয়ে আসলে আমরা প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে এক ধরনের আহ গরমিল পাই, মিল পাই না আসলে, সেটি আসলে কেন হয় জানতে চাই।
এটা মূল কারণ হচ্ছে, দেখেন আমরা নির্বাচন এইখানে যারাই করেন, যারাই প্রার্থী হন, সবাই কিন্তু একটু এম্বিশাস, তারা রাজনীতিতে উপরে উঠার জন্য তারা এই ইলেকশন করে, এটা তো অস্বীকার করার জন্য নাই। আর এটা এটা কোনো দাতব্য ব্যাপার না যে এইখানে একজন নির্বাচন করবেন আর তিনি নির্বাচিত হওয়ার পরে জনগণের জন্য একদম কেঁদে বুক ভাসিয়ে দেবেন, এটা ধারণা করা ঠিক না। কারণ আমরা এইগুলো এগুলো দেখতে দেখতে আমরা অভ্যস্ত।
কিন্তু হওয়ার কথা ছিল তো এরকমটাই যে যা প্রতিশ্রুতি দিচ্ছে প্রতিশ্রুতি নির্বাচনের পরে আসলে সেটি বাস্তবায়ন করাটাই তো হওয়ার কথা ছিল।
আসলে তারা করেন, অনেকেই করেন না, অনেকেই করেন না। তবে এটাও সত্য যে অনেকে আবার আন্তরিকভাবে চেষ্টা করেন, যতটুকু তার দ্বারা সম্ভব চেষ্টা করেন করার, কিন্তু সবাই কাজ করেন না। আর এই কাজ করেন না বলেই কিন্তু আমরা কিন্তু এটার প্রতিফলন গত পাঁচই আগস্টে দেখতে পেরেছি। কারণ অনেকেই নিজের আখের গুছাইতে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে জনগণের কথা মনে রাখেন না। আমরা বিশ্বাস করব যারা প্রার্থী হবেন উনারা ইতিহাস থেকে শিক্ষা নেবেন এবং এই শিক্ষা নিয়ে ভবিষ্যতে তারা চলার ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখবেন যে জনতা কাউকে মাথায়ও তুলতে পারে, কাউকে আবার মাটিতেও ফেলে দিতে পারে। এই বিষয়টা আমার মনে হয় প্রার্থীদেরই বিবেচনা করা উচিত যে ওনারা কোন ভাবে যাবেন।
জি ত্রিলোককান্তি চৌধুরী, আপনি আমাদের সাথেই থাকবেন। আমি আবারও আসতে চাই অ্যাডভোকেট খলিলুর রহমান আপনার কাছে। আপনার কাছে জানতে চাই যে সুনামগঞ্জ এক এবং দুই এই দুটি আসনে বিএনপির একাধিক মনোনয়ন ঘিরে এক ধরনের বিভ্রান্তি এবং জল্পনা কল্পনা তৈরি হয়েছে, এটি আসলে ভোটের মাঠে কেমন প্রভাব ফেলবে?
হ্যাঁ, এরকম একটা আমাদের সুনামগঞ্জ এক এবং দুইয়ে গত একেবারে শেষ দিনে আঠাশ তারিখে বিকেলে বিএনপি আরো দুজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তাদেরকে চিঠি দিয়েছে এবং তারা পরদিন মনোনয়ন দাখিল করেছেন। সুনামগঞ্জ দুইয়ে যেটা ঘটলো, দুপুরে ওই দিন বিএনপির মনোনীত যিনি প্রার্থী জনাব নাসির উদ্দিন চৌধুরী, ওনার সাথে ওই মনোনয়ন প্রত্যাশী জনাব তাহির রাহান চৌধুরী, তিনি নিজেও ছিলেন মনোনয়নপত্র জমা দেওয়ার সময়, কিন্তু সন্ধ্যায় জানা গেল যে তিনি নিজে মনোনয়নপত্র নিয়েছেন এবং বিএনপি তাকে চিঠি দিয়েছে। ঠিক একইভাবে সুনামগঞ্জ এক আসনে প্রথমে বিএনপি মনোনয়ন দিয়েছে আহ জনাব আনিসুল হককে, তিনি বিএনপি নেতা, জেলা বিএনপির সাবেক সহ সভাপতি এবং জেলা কৃষক দলের আহ্বায়ক। তো ওই দিন রাতে খবর পাওয়া গেল যে ওইখানে মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল, তিনিও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং তাহিরপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান, তিনিও চিঠি পেয়েছেন। তো পরের দিন তিনি মনোনয়নপত্র জমা দেন। তো প্রথম দিকে একটা ধোঁয়াশা ছিল যে দুইটা দুটা চিঠি দুজনকে প্রতিটা আসনে দিল বিএনপি। পরে কেন্দ্র থেকেই ক্লিয়ার করা হলো যে এরকম একটা বিকল্প চিন্তা ভাবনা থেকে তাদেরকে রাখা হয়েছে। তো আমাদের ভোটের মাঠে এই দুটি আসন নিয়ে ভোটার, প্রার্থী সব মহলে একটা আলোচনা রয়েছে, আসলে সর্বশেষ কে আসলে ধানের শীষ প্রতীকটা পাবেন। তো এটা মিশ্র প্রতিক্রিয়া আছে যে আসলে একজন প্রার্থীকে আগেও শোনা দেওয়া হলো, এখন হয়তো পরিবর্তন করা হচ্ছে, কি হবে, এরকম একটা প্রতিক্রিয়া রয়েছে ভোটের মাঠে, যদিও এটা তাদের একান্তই দলীয় বিষয়। তো আমরা আর আর সুনামগঞ্জ সব মিলিয়ে আসলে যেটা হচ্ছে যে আমাদের যেটা একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা যেটা মনে করি, যেটা আমাদের আগের বক্তা বললেন, সুনামগঞ্জ হবিগঞ্জ একটা মিল রয়েছে হাওর বা অন্যান্য দিক থেকে, যে আমাদের হাওর এলাকার উন্নয়নে অতীতে আসলে কেউই, এটা জনপ্রতিনিধি বলেন, প্রশাসন বলেন, পরিকল্পিত উদ্যোগ আসলে কখনো নেওয়া হয়নি। ভোটের আগে যারা ইলেকশনে অংশগ্রহণ করেন তারা নানা প্রতিশ্রুতি দেন, কিন্তু ওই প্রতিশ্রুতি ওই জায়গায় পরে আসলে যারা নির্বাচিত হন তারা থাকেন না, যে কারণে আমাদের সুনামগঞ্জ হাওরের যে ফসল রক্ষা, তারপরে স্বাস্থ্য, শিক্ষা, বিশেষ করে যোগাযোগ, এই সমস্ত ক্ষেত্রে আমরা যে আকাঙ্ক্ষার জায়গা রয়েছে, প্রত্যাশার জায়গা রয়েছে রয়েছে সেটি আমরা এখনো ওই জায়গায় পৌঁছাতে পারিনি। আমরা মনে করি।
এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে আসলে বোঝা যাবে যে সেই যে প্রতিশ্রুতিগুলো, সেই প্রতিশ্রুতি আসলে বাস্তবে কতটি কতটুকু প্রতিফলিত হয় সেটি দেখা যাবে। আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আজ সময় দেবার জন্য। দর্শক, যেমনটি বলছিলাম, দেশের রাজনীতির মাঠ জুড়ে বইছে ভোটের হাওয়া। সেই হাওয়া কতটা দোলা দিচ্ছে ভোটারদের তাই জানবো এবার। ভোটারদের প্রত্যাশা জানাতে সুনামগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইদুর রহমান আসাদ। আসাদ, জানাবেন সুনামগঞ্জে ভোটাররা কি প্রত্যাশা করছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, কেমন প্রার্থী চান তারা?
আমি এই মুহূর্তে আছি সুনামগঞ্জের একদম প্রান্তে নিউজের বিশেষ আয়োজন ভোটের হাওয়া অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইদুর রহমান আসাদ। আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই নির্বাচনকে ঘিরে রাজনীতির মুখর পরিবেশ এবং নানান আলোচনা চলছে। আমি আমার সঙ্গে এই মুহূর্তে ভোটার আছে, তাদের কাছে জানতে চাইবো আগামী ত্রয়োদশ নির্বাচনে তাদের কি প্রত্যাশা, প্রার্থীদের কি কি যোগ্যতা থাকলে তারা ভোট দিয়ে জাতীয় সংসদে প্রেরণ করবেন। শুরুতে আপনার কাছে জানতে চাই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কি প্রত্যাশা আপনার? আমাদের প্রত্যাশা হচ্ছে একটা রাস্তাঘাটের সুবিধা থাকতে হইব, আমরা রাস্তা করবো, রাস্তা যাতে আমরা রাস্তাঘাটে চলতে কোনো সমস্যা না হয়। অনেক হয়রানি হইতে হয়।
অনেক হয়রানি হইতে হয় যে পুলিশ প্রশাসনের কাছে, যে আমরা ভ্যান গাড়ি চালাই ভাত খাইতেছি, যে ওই motor auto rickshaw auto van যে যেগুলা এগুলো বলতেছে ওরা অবৈধ, আবার টাকা খেয়ে তারা টাকা দিলেই তো আবার বৈধ হয়ে যায়।
বুঝতে পেরেছি, কাজের পরিবেশ যে তৈরি করতে পারবে সেরকম প্রার্থীকে আপনি ভোট দেবেন। আপনার কাছে জানতে চাই কি কি সমস্যা আছে এই সুনামগঞ্জে এবং এই সমস্যার চিহ্নিত করে কি কাজ করলে আপনি প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে প্রেরণ করবেন?
আমাদের সুনামগঞ্জ হচ্ছে হাওর হাওর এলাকা। আমাদের সুনামগঞ্জে আপনার যে স্কুলগুলো আছে, পাঁচ সাতটা গ্রাম নিয়ে একটা স্কুল, হাই স্কুল গঠিত হয়। সেখানে আমাদের বর্ষাকালে অনেক মানে কষ্ট করে স্কুলে আসা যাওয়া করতে হয়, নৌকা দিয়ে আসা যাওয়া করতে হয়, যেটা হচ্ছে অনেক রিস্কের একটা কাজ। এবং কি আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে, আমাদের কর্মসংস্থানের উন্নতি করতে হবে। আমাদের এখানে অনেক কাজের সুবিধা আছে, পর্যটন কেন্দ্র বানালে আমাদের যারা আছে শিক্ষিত বেকার তারা।
হ্যাঁ, ধন্যবাদ। আসলেই ঈশিতা, যেমন আসলে ভোটাররা সুনামগঞ্জে একটি হাওর এলাকা এবং এই হাওর এলাকা বিকল্প কর্মসংস্থানের সুযোগ, চিকিৎসার সুযোগ যে যারা করতে পারবেন তাদেরকেই জাতীয় সংসদে ভোটের মাধ্যমে ভোটাররা পাঠাবেন বলে তারা জানিয়েছেন। ঈশিতা।
আসাদ, আপনাকে ধন্যবাদ।
দর্শক, এবারে আমাদের সাথে যুক্ত হবেন হবিগঞ্জ থেকে সহকর্মী সনি আহমেদ চৌধুরী। তার কাছে জানবো কেমন প্রার্থী চান হবিগঞ্জের ভোটাররা। সনি, আপনার কাছে জানতে চাই যে হবিগঞ্জে ভোটাররা কেমন প্রার্থী চাচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবং কি ধরনের প্রত্যাশা করছেন তারা?
ঈশিতা, আমাদের হবিগঞ্জের যে চারটি সংসদীয় আসন আছে, সেই চারটি সংসদীয় আসনে কিন্তু ইতিমধ্যে ভোটের হাওয়া বইতে শুরু করছে। বিশেষ করে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন তারা কিন্তু বিভিন্ন হাট বাজারে পদচারণা করছেন, ভোটারদের কাছে কাছে যাচ্ছেন, তারা কিন্তু নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। তো আমাদের সাথে আছেন বেশ কয়েকজন ভোটার, আমরা তাদের কাছে জানতে চাইবো যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আপনি কেমন নির্বাচন চান?
ধন্যবাদ। প্রথমত আমরা একটা ফেয়ার ইলেকশন আশা করছি। আমরা দেখেছি বিগত দিনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে যে আমাদের ভোটাধিকারকে একদম হরণ করা হয়েছে, এটা আমরা এবার প্রত্যাশা করছি না, যেহেতু আমরা জেনজি আর দীর্ঘ প্রায় দুই হাজার আট সাল পরবর্তী আমরা বিশাল একটা অংশ ভোট দেওয়া, প্রথমবার ভোট দেবো। তো আমরা প্রত্যাশা করি সরকার ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর দিকে যাবে না, যদিও ইতিমধ্যে আমরা পরিলক্ষিত করেছি যে বেশ কয়েকটি জায়গাতে হচ্ছে ফেসিবাদের দূষর ডিসিরা বা হচ্ছে রিটার্নিং কর্মকর্তারা যে অপকর্মগুলো করছে, এটাই আমরা আসলে প্রশ্নের সম্মুখীন হচ্ছি। তো আমরা প্রত্যাশা করবো ইসি একটা সুষ্ঠু ইলেকশন আমাদের দিবে, এটা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে জানতে চাইবো যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আগামীতে যিনি আপনার জনপ্রতিনিধি হবেন তার কাছে আপনার প্রত্যাশা কি?
জি, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে ইতিপূর্বে পূর্বে আরো বারোটা নির্বাচন হয়েছে জাতীয় সংসদ নির্বাচন, এটা হচ্ছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। তো আমরা দেখেছি নির্বাচন কেন্দ্রিক প্রার্থীরা কিন্তু একটা ইশতেহারের নাটক মঞ্চস্থ করেন। ওনারা কিন্তু ইশতেহার দিচ্ছেন কিন্তু এটার বাস্তব প্রতিফলন করছেন না। তো আমরা আশা করব যে ইশতেহারের এই যে ইশতেহার মতো তারা যেন প্রার্থী তার আশা পূরণ করেন এবং জনগণের কাছে থাকেন, যেন ঢাকায় গিয়ে বসে না থাকেন।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাইবো যে কেমন নির্বাচন চান?
স্যার ধন্যবাদ ডিবিসিকে। আসলে আমরা আসলে এই বা তেরোতম নির্বাচনে আমরা free and fair level playing মাঠ চাচ্ছি। আসলে আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে আমাদের প্রশাসন আসলে অনেক জায়গায় আমরা দেখেছি যে নিরপেক্ষ ভূমিকা পালন করতেছে। আমরা চাই আবার জনগণের প্রত্যাশা পূরণের যাতে।
জি ধন্যবাদ। কেমন নির্বাচন চান আপনি?
আমরা এমন একটা নির্বাচন চাই যে নির্বাচনে নতুন প্রজন্ম সহ সবাই নির্বিঘ্নে ভোট দিতে পারবে।
সনি, আপনাকে ধন্যবাদ।
এখানে কালো টাকা।
অর্থাৎ আসলে সবাই মিলে একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন চাইছেন। আমরা যুক্ত ছিলাম সুনামগঞ্জ এবং হবিগঞ্জে, সেখান থেকে আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন যে সুনামগঞ্জ এবং হবিগঞ্জের ভোটাররা কেমন ভোটের হাওয়ায় কেমন হাওয়া লেগেছে। ভোটের হাওয়ায় এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গে থাকুন।